चम्मा चम्मा बाजे रे मेरी बैंगनिया।
Bollywood অভিনেত্রী Urmila Matondkar ব্যক্তিগত জীবনে মহসিন আক্তার মীরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিছুদিন ধরে গুঞ্জন উঠছে ভেঙে যাচ্ছে তাদের ৮ বছরের সংসার।
सबकी बारातें आई डोली तू भी लाना, दुल्हन
কয়েক মাস আগে আদালতে বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করেছেন উর্মিলা। এখন আলাদা থাকছেন তারা। কি কারণে সংসার ভাঙছেন তা জানা যায়নি। উর্মিলা ও মহসিনও বিচ্ছেদের বিষয়ে টু শব্দটিও করেননি। তবে এ জুটির সংসার ভাঙার পেছনের কারণ ব্যাখ্যা করেছেন Siasat.com। এ প্রতিবেদনে জানানো হয়েছে, উর্মিলা ও মহসিনের সংসার ভাঙার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে অসম বয়স। মহসিনের চেয়ে ১০ বছরের বড় উর্মিলা। ৪০ বছর বয়সে বিয়ে করেন এই অভিনেত্রী।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
बिजली गिराने मैं हूँ आई, कहती है मुझको।
উর্মিলা ও মহসিনের সংসার ভাঙার পেছনের অন্য আরেকটি কারণ আলোচনায় উঠে এসেছে, তা হলো টাকা নিয়ে এ দম্পতির মাঝে ঝগড়া হয়েছে। মহসিন ও তার পরিবার উর্মিলাকে তার সম্পত্তি বিক্রি করতে বাধ্য করেছে। মূলত মহসিনের ব্যবসার জন্য অর্থের প্রয়োজন ছিল, সেখান থেকে এটা করা হয়। এ কারণে বিবাহ বিচ্ছেদ সমঝোতার মাধ্যমে হচ্ছে না। ৪ মাস আগে আদালতে বিচ্ছেদের আবেদন করেন উর্মিলা।
हाय राम ये क्या हुआ, क्यों ऐसे हमें सता।
কাশ্মীর ভিত্তিক ব্যবসায়ী ও মডেল মহসিন ডিজাইনার মনীষ মালহোত্রার মাধ্যমে প্রথম পরিচয় হয় উর্মিলা ও মহসিনের। পরবর্তীতে ১০ বছরের ছোট মহসিনকে মন দেন উর্মিলা। সময়ের সঙ্গে তাদের সম্পর্ক আরও গভীর হয়। মহসিন ইসলাম ধর্মের হলেও ২০১৬ সালে তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই অভিনেত্রী।
ओ आंखों में आंसू आए पर कोई ना आया।
২০১৯ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করেন উর্মিলা। একই বছর লোকসভা নির্বাচনের ভোটে উত্তর মুম্বাই থেকে প্রার্থী হয়ে পরাজিত হন তিনি। ৫০ বছর বয়সী উর্মিলার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ব্ল্যাকমেল ২০১৮ সালে মুক্তি পায় এটি। এ সিনেমার একটি গানে অতিথি চরিত্রে দেখা যায় উর্মিলাকে।
रामपुरी एक चाकू जिगर के पार कर गई।
বিনোদন ডেস্ক, RisingBD.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।